এই যে কখনো রুট অভারটাকে এই পাশে দিয়ে দেয় রুট এ দেয় ভাগ হয়ে যায় কখনো বর্গ করে দেয় তখন হয়ে যায় তারপর উঠে যায় তো তো করে রুটটা করছে এই প্রশ্নগুলো আমাদের কিন্তু এই চ্যানেলেই ক্লাস দেওয়া আছে যে একটা প্রশ্ন দিয়ে এটা কতগুলো ভেরিয়েন্ট হয়েছে তো আজকে আমরা ওই অংশটা আলোচনা করব না আজকে আমরা একটা ভিন্ন ধর্মীয় একটা প্রশ্ন নিয়েছি এটা হচ্ছে একটা স্কুলের প্রশ্ন নির্বাচনী পরীক্ষার প্রশ্ন তো দেখো এখানে প্রমাণ করো যে ক নম্বর প্রশ্ন বলছে যে টেন স্কোয়ার থিতা সাইন স্কোয়ার থিতাই যেখানে কিন্তু আমাদের এম এবং এন এর মান দিয়ে দিছে তাই না দেখো এখানে প্রশ্নটা আসলে এম এন যেহেতু বসে তার মানে অবশ্যই লেফট হ্যান্ড সাইড ডাইরেক্ট আমরা বাম বামপক্ষ করব কি দেখো টেন স্কোয়ার থিতা এবং সাইন স্কোয়ার থিতা তাই না এখন দেখো টেন স্কোয়ার থিতাকে আমরা রেখে দিয়ে সাইন স্কোয়ার থিতা সূত্র বসাই ওয়ান মাইনাস কি কস স্কোয়ার থিতা এই যে এখন দেখো টেন স্কোয়ার সাথে এটা কি গুণ অবস্থা আছে গুণ করে দাও তাহলে টেন স্কোয়ার সাথে ওয়ান গুণ করলে কি হবে এই যে মাইনাস মাইনাস টেন স্কোয়ার থিতার সাথে গুণ করলে টেন স্কোয়ার থিতা এবং এই যে কস স্কোয়ার থিতা এই অংশে দেখো টেন স্কোয়ার থিতাকে রেখে দিই রেখে দিয়ে দেখো ওই যে টেনের সূত্র বসাই কত সাইন থিতা ভাগ কস থিতা এই যে স্কোয়ার আছে আমরা স্কোয়ার বসাই দিলাম আর এইখানে এই যে কস স্কোয়ার থিতা আমাদের থেকে যায় এই যে উপরের কস নিজের কস কেটে দিলাম তাহলে টেন স্কোয়ার থিতা মাইনাস সাইন স্কোয়ার থিতা দেখো এটাকে এ ধরো বি ধরো এ স্কোয়ার মাইনাস সূত্র কি অবশ্যই এ প্লাস বি টেন থিতা প্লাস সাইন থিতা এ প্লাস বি দেন হচ্ছে কি ইনটু এ মাইনাস বি এ মাইনাস বি দেখো এই যে টেন থিতা প্লাস সাইন থিতা এই যে এটা মান কত দিছে এম

তার পরের লাইন কিন্তু আমাদের এই অংশটুকু চলে আসে সো এই প্রশ্নটা আমরা যারা সমাধান করিনি এটা কিন্তু বইয়ের উদাহরণের সম্ভবত এগারো নাম্বার উদাহরণটা নয় পয়েন্ট ওই প্রশ্নটাই এখানে যখন সৃজনশীল আকারে দিছে তখন ভিন্নভাবে করে করেছে দিছে তার মধ্যে একটা ভেতর থেকে দিছে যেটা হচ্ছে প্রমাণ করে যে টেনিসা টেনিস টেন থিতা সাইন স্কোয়ার থিতা ইক এম এম যেখানে দেখো টেনিসা সাইন স্কোয়ার থিতা কোনো কিছুই কই নাই জাস্ট সাইন স্কোয়ারের সূত্র বসাই দিয়েছি ওয়ান মাইনাস কস স্কোয়ার তারপর গুণ দিয়ে দিছি টেন এর সূত্র বসাইছি সাইন কস কস কেটে দিছি এটার সূত্র বসছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার এ প্লাস বি এ মাইনাস বি মান বসাই দিছি আমাদের অ্যানসার অলরেডি চলে আসছে দেখো অনেক ইজি কিন্তু কই অনেক বেশি জটিল বা অনেক কিছু মাথায় নিয়ে অনেকগুলো সূত্র টুত্র নিয়ে করে আনা হয়েছে এমন কিন্তু না সো এটা আরো বেশি ইজি মনে হবে যারা আমরা এই অঙ্কটুকু করছি দেখো এইবার এখানে বলছে দেখো দেখাও যে কি বলছে ষোলো এক্স পাওয়ার ফোর তাই না টু এম স্কোয়ার প্লাস এন পাওয়ার ফোর ইকাল এই অংশটা আমরা এবার সমাধান করব এই প্রশ্নটাও কিন্তু আসলে অনেক বেশি ইজি দেখো কিভাবে করে ইজি মনে হচ্ছে এই অংশটাও কিন্তু ওই যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার ইকাল ফোর রুট এম যে ছিল ওই অংশটুকুই তো এখানে এখানে যে কাজটুকু করছে দেখো আমি প্রথম এখান থেকে করলাম দেখো এখানে বলছে আমাদেরকে দেখা উচিত হ্যান্ড সাইড করতে লাগবে এই অংশটুকু তাই না তো দেখো ওয়ান ভাগ এই যে মানে কি স্কোয়ার হোলি স্কোয়ার মাইনাস টু এম স্কোয়ার এন স্কোয়ার প্লাস এন পাওয়ার ফোর মানে কি স্কোয়ার হোলি স্কোয়ার সেকেন্ড ব্রাকেট ক্লোজ করে দিলাম দেখো কোনো কিছু করি নাই জাস্ট আমরা কিন্তু সকলে জানি যে যদি পাওয়ার ফোর থাকে তাহলে পাওয়ার ফোরটাকে প্রথমে কি করতে হবে ভাঙতে হবে কিভাবে ভাঙবো স্কোয়ার হোল স্কোয়ার দিয়ে এই দেখো এন স্কোয়ার হোলি স্কোয়ার কারণ আমরা জানি যে পাওয়ার পাওয়ার কি হয় সবসময় গুণ হয় এবার দেখো এখানে যেটা হয়েছে দেখো এ স্কোয়ার মাইনাস টু বি প্লাস বি স্কোয়ারের সূত্র কি এ মাইনাস বি হোলি স্কোয়ার এর সূত্র তাই না এই অংশটুকু এখন আমরা যে কাজটুকু করবো দেখো এম স্কোয়ার মাইনাস এন স্কোয়ার তো এম স্কোয়ার মাইনাস এন এম এর মান দিছে এন এর মান দিয়ে দিছে তাহলে এই অংশটুকু আমরা আগে বের করব কিভাবে বের করব দেখো এখানে এই যে খ নাম্বার প্রশ্ন আমরা প্রথমে এখানে বের করব দেওয়া আছে কি আমরা এই যে এটা বের করব এম স্কোয়ার মাইনাস এন স্কোয়ার বের করব দেখো এম এর মান বসায় দাও এম এর মান হচ্ছে কত টেন থিটা প্লাস সাইন এই যে হোল স্কোয়ার আছে হোল স্কোয়ার বসাই দিলাম মাইনাস দেখো টেন থিটা মাইনাস সাইন থিটা এই যে হোলিস্কোয়ার আছে বসাই দিলাম দেখো এটা কার সূত্র এ প্লাস বি হলিস্কোয়ার মাইনাস এ মাইনাস বি কার সূত্র এটা হচ্ছে ফোর এ বি সূত্র এই যে ফোর এ আমরা কত θ এবং সাইন θ ওই মানটা আমরা এখন এখানে বসাই দিব তাহলে ষোলো দেখো এই যে এটা মান বসাই দি কত ফোর টেন থিতা এবং সাইন θ এই অংশটুকু বসাই দিলাম এই যে ব্রাকেট দিয়ে এই যে হলিস্কারটা এই যে হলিস্কোয়ার বসাই দিলাম আর এম স্কোয়ার মানে সাইন স্কোয়ার মানে হচ্ছে কি এই অংশটুক এটা এখানে বসাই দিছে এবার যে কাজটুকু করব দেখো আছে তাহলে মানে কত এটা কত পেয়ে যাচ্ছে আমরা দেখো এবং এই যে এই অংশটুকু এখন দেখো এই ষোলো আর এই ষোলো কেটে যায় তাহলে টেন স্কোয়ার থিতা এবং সাইন স্কোয়ার থিতা এই যে দেখো এই অংশটুকু এই অংশটুকু আমরা ক নাম্বার প্রশ্নেই সমাধান করছি তাই না এটাই টু কত এম এন এখানে আমরা লিখে দিতে পারি যে ক নং হতে ক নং হতে প্রমাণ করে প্রমাণ করে এই যে এটাই হচ্ছে কি আমাদের রাইট রাইট হ্যান্ড হ্যান্ড গেট প্রুফ দেখো আমরা এই অংশ থেকে এই অংশটা হয় আমরা এই অংশটুকু লিখে দিতে পারি কারণ আমরা এই অংশটা পুরোপুরি কি করছি ক নম্বরে নিজে থেকেই প্রমাণ করছি আর যদি মনে হয় যে না মার্ক দিবে কিনা তাহলে আমরা কি করব এই অংশের পর এই অংশটাকে না লিখে আমরা আমরা এই অংশের পর ক প্রশ্নে যতটুকু যেই থেকে দুই তিনটা লাইন করছি ওই দুই থেকে তিনটা লাইন আমরা এখানে বসাই দেবো তাহলে আমাদের কি চলে আসবে এই যে এম এনটা চলে আসবে তো দেখো আমাদের কিন্তু প্রশ্নটা কোনটা এই যে এই স্কোয়ার মাইনাস বি স্কোয়ার ইক ফোর রুট এবি এই প্রশ্নটাই কিন্তু এখানে দেখো একটু ভিন্নভাবে দিছে এখানে ফোর দিয়ে দিছে এম পাওয়ার ফোর মাইনাস এম স্কোয়ার এন স্কোয়ার এম পাওয়ার ফোর দেখো এখানে সূত্রটা মিলানোর জন্য কিন্তু স্যাররা কি করছে পাওয়ার ফোর দিয়ে দিছে অর্থাৎ এখানে এম স্কোয়ার স্কোয়ারও দিয়ে দিছে যেন খুব ইজিলি সূত্রটা বসানো যায় কিন্তু আমরা মনে করি করে কি যে স্যার মনে হয় একটু জটিলভাবে দিছে কিন্তু স্যার যদি জটিলভাবে দিত তাহলে এখানে শুধুমাত্র কি দিত m এন দিত এখানে এম স্কোয়ার এন স্কোয়ার দিত না যেন আমাদের সুবিধা হয় কি বসাতে সূত্র বসাইতে এ মাইনাস বি হোলি স্কোয়ার এর সূত্রে বলছি যে ত্রিকোনিতির অঙ্কগুলো কিন্তু আসলে কি অনেক ইজি এই যে অঙ্কটা কত বেশি জটিল শুধুমাত্র আমরা বামপক্ষ থেকে জাস্ট কয়েকটা লাইন করলাম তাতেই আমাদের ক্যান্সার অলরেডি চলে আসছে সো এবার আমরা গ নাম্বার প্রশ্নের সমাধানে চলে যাই

এটা হচ্ছে রুট থ্রি 2 মাইনাস রুট থ্রি করবো যোজন করে দাও আমরা জানি যোজন হচ্ছে তার মানে আমরা যেটাকে ওই যে ল প্লাস হর বলছি ওইটা আর বিয়োজন হচ্ছে ল লব অংশ মাইনাস হচ্ছে কি হর অংশ টেন থিতা মাইনাস কিন্তু বিয়োজন করার সময় আমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে এখানে যেহেতু মাইনাস আসছে এই জন্য পরে মাইনাস টু কি হয়ে যায় প্লাস হয়ে যায় এই অংশটুকু মনে রাখতে লাগবে এখানে কি বলছে টু প্লাস রুট থ্রি প্লাস টু মাইনাস রুট থ্রি আর টু প্লাস রুট থ্রি মাইনাস টু মাইনাস মাইনাস প্লাস রুট থ্রি এখানে কিন্তু লিখে দিব যে যোজন এবং বিয়োজন আমি সংক্ষেপে লিখলাম তোমরা পুরো অংশটাই লিখতে হবে কিন্তু যোজন বিয়োজন এখন দেখো যেটা কাটাকাটি যায় এই যে মাইনাস প্লাস এই যে প্লাস মাইনাস এখানে দেখো এই যে মাইনাস প্লাস প্লাস মাইনাস এই যে কত হচ্ছে টু টেনা আর এখানে হচ্ছে টুক এখানে দাও দেখো টেনের সূত্র বসাও টেনের সূত্র কি সাইনথিতা ভাগ নিচে কিন্তু সাইনথিতা কিন্তু থেকে যায় কত এখানে টু ভাগ রুট থ্রি তাহলে এই অংশটা দেখো কি হচ্ছে সাইন থি ভাগ কত কস থি দা ইন ওয়ান ভাগ সাইন থি দা এই গল্টো কত টু ভার্ রুট থ্রি এই সাইন সাইন কেটে যায়। ওকে তাহলে কত হচ্ছে ওয়ান ভাগ কস থি দা এই কত টু ভার্ রুট থ্রি এখন দেখো ওয়ান ভাগ কসের সূত্র কি সেক্স থি দা এ গল টু কত টু ভাগ রুট থ্রি এখন বলো যে সেখ কত ডিগ্রি নির্মাণ টু ভার্ থ্রি অবশ্যই সেক্থি দা এক সেক হচ্ছে থার্টি ডিগ্রির মান তাই না তাহলে অতএব থিতা কত পেয়ে যাচ্ছে থার্টি ডিগ্রি এটাই হচ্ছে অ্যান্সার আমাদেরকে বলছে শুধুমাত্র কি থিতার মান বের করতে সো এই অংশটা আমরা অনেকে আসি যে সাইন কস টেন মনে রাখি সেক এবং কস একটা মনে রাখি না কারণ ওটা বেশিরভাগ আসে না তো তুমি ওখানে এই কাজটা করতে পারো যে এই যে কস এই অংশটুকু আছে না আমরা কি পাইলাম ওয়ান ভাগ কস থিতা টু টু রুট থ্রি পেয়েছি এটা পাইলাম না এটাকে আমরা উল্টাই দিব তাহলে উপরে চলে যাবে তাই এটাও কি হয়ে যাবে উল্টে যাবে থ্রি ভাগ টু হয়ে যাবে এখন আমরা অনেক বের করতে পারি যে কস কত ডিগ্রি কস থার্টি ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি ভাগ টু তাহলে থিতা টু কত পাবো থার্টি ডিগ্রি পাবো মানে এভাবেও করা যাবে কোনো সমস্যা নাই যদি আমাদের সেক এবং কসেকের মান মনে না থাকে কারণ আমরা সাধারণত বক্সের অঙ্কটা যখন সমাধান করি তখন টেন টেন কট মানে টেন সাইন কস এবং এই তিনটা মনে রাখি বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় কারণ আমি তো অনেকজনকে পড়াই দেখা যায় যে তারা শেখ এবং কসে খেতে একটু সমস্যা হয় তো যখন সমস্যা হয় যদি সমস্যা মনে হয় যে এটা আমি আমার দ্বারা হচ্ছে না বা এটা এই মানটা আমার এই মুহূর্তে মনে নাই। তখন এটা কি কি করবো কসটাকে উল্টাই দিব তাই এটা উল্টে যাবে তখন আমরা কস মান অনায়াসে জানি থার্টি ডিগ্রি তো এইটা দিলেও কি দেখো থার্টি ডিগ্রি আসছে এটা দিলেও কি থার্টি ডিগ্রি আসবে তুমি যেই মানটাই দাও থার্টি ডিগ্রি আসছে তো দেখো প্রশ্ন আসলেই অনেক বেশি জটিল না তিকোনোমিতি যতই বেশি সূত্র থাক না কেন এখানকার প্রশ্নগুলো খুব সহজই হয় যদি সেটাকে সেরকমভাবে ক্যাচ করতে পারো সো আবার নতুন একটা সমাধান ক্লাসে তোমাদের সাথে থাকবো তোমরা যারা এখন নো এই চ্যানেলে নতুন এবং এই পেজে নতুন তারা খুব দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পেজটিকে ফলো দিয়ে নাও কারণ আপডেট ক্লাসগুলো তোমার জন্য বিশেষ করে তুমি যদি এসএসসি পরীক্ষার্থী হও এবং নাইন টেন হও তোমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ কারণ আমাদের এই পুরো চ্যানেল পুরো পেজটা জুড়ে দেখো শুধুমাত্র ক্লাস আর ক্লাস এবং সবগুলো হচ্ছে ক্রিয়েটিভ প্রশ্ন সমাধান করছি খুবই ইজিভাবে গাণিতিক টার্মগুলো এবং সবগুলোই হচ্ছে কি বোর্ডে আসা প্রশ্ন কোনোটাই হচ্ছে এমনি থাকে না সবগুলো রিসেন্ট বোর্ডে আসা প্রশ্ন তো তোমার জন্য অনেক বেশি কি হেল্পফুল হবে আর ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করি